নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিয়মিত যোগাসন করে। আজ আমি আপনাদের যে যোগাসনটি দেখাবো সেটা হচ্ছে উত্থিত শিরাসন। এটি সবার জন্য খুব ভালো একটি যোগাসন, যাদের ঘাড় কাঁধে ব্যথা হয়, অল্প সামান্য ব্যথা হয়, তো তাদের জন্য এটি একটি খুব ভালো এক্সারসাইজ। পিঠের ব্যথা, ঘাড়ের ব্যথা রিমুভ করতে এই আসনটি কিন্তু আপনাদের সাহায্য করবে। তাহলে আমি আগে দেখিয়ে দিই যে আসনটি আপনারা কিভাবে করবেন, তারপর আমি এর উপকারিতা নিয়ে আলোচনা করছি। তাহলে উত্থিত শিরাসন করার সময় প্রথমে আপনাদের কি করতে হবে, জেনারেলি এরকম করে বসতে হবে। এরকম করে বসে এবার আপনাদের হাত দুটোকে এরকমভাবে রাখতে হবে মাথার এখানে রেখে আস্তে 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 আপনাদের বডিটা ফ্ল্যাট করে দিতে হবে। আমি যেরকমভাবে দিচ্ছি দেখুন, এই এই পজিশনে পা দুটো এরকম স্ট্রেট থাকবে আর বডিটা এরকম থাকবে। এরকম পজিশনে যাতে পেটের মধ্যে একটা চাপ আসে, দেখুন পেটের মধ্যে যাতে একটা চাপ আসে, এই পজিশনে আপনাদের কিন্তু পাটা রেখে দিতে হবে। ফুল বডিটা এই পজিশনে থাকবে, পেটে যেন একটা চাপ আসে। এবং যখন আপনারা দেখবেন যে পেটে কম্পন হচ্ছে তখন কিন্তু আপনারা সেখানে স্টপ করে দেবেন। যখন দেখছেন যে পেটে একটা কাঁপুনি ভাব আসছে, দেন আপনারা স্টপ করে দেবেন। এটা হচ্ছে উত্থিত শিরাসন। এবার আমি টাইমটা বলি যে কতক্ষণ আপনারা করবেন। এই আসনটি আপনারা টোয়েন্টি সেকেন্ড থেকে সিক্সটি সেকেন্ড পর্যন্ত হোল্ড করতে পারেন। আপনারা যে যতক্ষণ থাকতে পারবেন, কমফোর্টেবল হবেন, ততক্ষণ পর্যন্ত আপনারা স্টে করবেন এবং এটি দু থেকে তিনবার অভ্যাস করতে পারেন। এবারে আমি আলোচনা করব এই আসনের কি কি উপকারিতা আছে। এর সবচেয়ে ভালো যে বেনিফিট সেটা হচ্ছে এই আসনটি করলে আপনাদের ঘাড়, কাঁধ, হুম পিঠ, পুরো পিঠের, হাতের, পায়ের, থাই, পা, পেট, পুরো বলতে গেলে পুরো শরীরেরই কিন্তু আপনাদের যে মাসেলগুলো আছে সেই মাসেলের কিন্তু একটা স্ট্রেংথ আসবে, মাসেলগুলো শক্তিশালী হবে এই আসনটি নিয়মিত অভ্যাস করলে। এছাড়াও যাদের ঘাড়ে ব্যথা আছে, পিঠে ব্যথা আছে, সে তাদের জন্য কিন্তু এই আসনটি খুব উপকারী একটি আসন। আর কি উপকারিতা আছে? এই আসনটি কিন্তু পেটের মেদ কমাতেও সাহায্য করে। যেহেতু পেটের ওপর একটা প্রভাব পড়ে, একটা চাপ সৃষ্টি করে এই আসনটা করার সময়, আপনারা দেখবেন, তো সেই কারণে এই আসনটি আমাদের পেটের মেদ কমাতে সাহায্য করে এবং হজম ক্ষমতাও কিন্তু বাড়ায়। যাদের হজম শক্তির কম, হুম তো এই আসনটি যদি আপনারা করেন আপনাদের হজম ক্ষমতাও কিন্তু বৃদ্ধি পাবে। আর কি উপকারিতা আছে, যাদের হার্নিয়া আছে তাদের জন্য খুব ভালো একটি যোগাসন এই উত্থিত শিরাসন। তাহলে আপনারা দেখলেন যে উত্থিত শিরাসনের কি কি উপকারিতা আছে, কি কি বেনিফিটস আছে। এবার আমি আলোচনা করব এর কন্ট্রাইন্ডিকেশন কি আছে, সাবধানতা কি আছে। সাবধানতা বলতে যেহেতু এটি আমাদের পিঠে, ঘাড়ে, পিঠে, হ্যাঁ যেহেতু আমাদের প্রেশারটা বেশি পড়ছে, তাই যাদের ঘাড়ে এবং পিঠে কোনো ইনজুরি হয়েছে, সিভিয়ার পেন আছে, যাদের খুব পেন, তারা কিন্তু এই আসনটি অ্যাভয়েড করবেন, তাদের পক্ষে এই আসনটি না করাই ভালো। এছাড়া আপনারা সবাই এই আসনটি অভ্যাস করতে পারেন। তো ফ্রেন্ডস, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। আর যারা আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর নিয়মিত যোগাসন করুন।